আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। যুগান্তরের একটি রিপোর্ট, দ্রুত নির্বাচন দিয়ে অস্থিরতা অস্থিরতা দূর করুন মির্জা ফখরুল। সংবাদে বলা হয়, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আজকে পুরো জাতি অস্থিরতার মাধ্যমে মধ্যে আছে, নির্বাচন দিয়ে অস্থিরতা দূর করুন। আর একটি রাজনৈতিক দলকে বলবো, এমন কিছু বলবেন না যাতে দেশ আবারও অস্থির হয়ে ওঠে। তিনি বলেন, সংস্কারের কথা বলে অনেকে নির্বাচন পেছানোর কথা বলছেন। সংস্কার সাধারণ মানুষ কয়জন বুঝে? দুই বেলা ভাত, মাথা গোঁজার ঠাঁই, চিকিৎসা, শিক্ষা ও এবং শান্তি চায় মানুষ। জনগণের কাছে এই মৌলিক অধিকারগুলোই হচ্ছে সংস্কার। বৃহস্পতিবার বিকালে কুমিল্লার লাকসামা স্টেডিয়ামে রাষ্ট্র সংস্কার বিএনপির একত্রিশ দফা বাস্তবায়ন এক বিশাল জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। লাকসাম উপজেলা ও পৌরসভা ও মনোহরগঞ্জ উপজেলা বিএনপি আয়োজিত জনসভায় সভাপতিত্ব করেন বিএনপির শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবুল কালাম। জনসভার শুরুতে একত্রিশটি কবুতর উড়ে একত্রিশ দফাকে স্বাগত জানানো হয়। মির্জা ফখরুল বলেন, দয়া করে দেশকে আর অস্থিতিশীল করবেন না, নৈরাজ্য সৃষ্টি করবেন না। সম্প্রতি ফেসবুক, ইউটিউবে দেখা যাচ্ছে বিদেশে বসেই কেউ কেউ সব সংগ্রাম করছে, আমরা কিছুই করিনি। বিদেশে বসে অনেকে অনেক কিছু লেখা যায়, বলা যায়। এ সময় বিএনপি মহাসচিব জুলাই বিপ্লবের জনগণের পক্ষে অবস্থান নেওয়ায় সেনাবাহিনীকে ধন্যবাদ জানান। তিনি বলেন, দেশকে আবার অস্থিতিশীল করার পায়তারা চলছে। আমরা চাই এই অন্তর্বর্তী সরকার সফল হোক, কেননা ছাত্র জনতার রক্তের বিনিময়ে গঠিত হয়েছে। বিএনপি মহাসচিব বলেন, বাংলাদেশ একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। আজকে একটি ফেসিবাদী সব কিছু ধ্বংস করে দিয়েছে। সেখান থেকে ছাত্র জনতার সমন্বয়ে আমরা বিদায় করেছি। এখন একটি সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এখন এই সরকার সমর্থন না দিলে কাজ করতে পারবে না, তাই সমর্থন দিয়ে যাচ্ছি। তিনি বলেন, আমরা ভোটের কথা কোনো কেন বলছি? কারণ নির্বাচিত সরকারের সঙ্গে জনগণ থাকে, অনির্বাচিত সরকারের সঙ্গে জনগণ থাকে না। তাই যত দ্রুত সম্ভব সংস্কার করে নির্বাচন দিন। বিএনপির এই শীর্ষ নেতা বলেন, একাত্তর দেশ স্বাধীন করেছিলাম, পরবর্তীতে আওয়ামী লীগ ভালো কিছু উপহার দিতে পারে নাই। তারই কন্যা সংসদ, বিচার বিভাগ, নির্বাচনী ব্যবস্থা, ভোটাধিকার, অর্থনীতি ধ্বংস করে দিয়েছে। এ দেশে এ থেকে দেশকে সুস্থ ধারায় ফিরে আনতে তারেক রহমান স্লোগান দিয়েছেন টেক ব্যাক বাংলাদেশ। আরেকটি স্লোগান দিয়েছেন, ফয়সালা হবে রাজপথে, রাজপথে ফয়সালা হয়েছে, হাসিনা পালিয়েছে। তিনি বলেন, এই লাকসামে বিএনপির নেতাকর্মীরা অনেক অত্যাচারের শিকার হয়েছেন। ভয়ঙ্কর রূপে আবির্ভূত হয়েছিলেন মন্ত্রী তাজুল ইসলাম। বিএনপির কাউকে এলাকায় ঢুকতে দেয়নি। লাকসামে ত্রাস ছিলেন, এখন কোথায়? তিনি আরও বলেন, সারা দেশে আমাদের সাবেক এমপি সহ অসংখ্য নেতাকর্মী গুম করা হয়েছে, ষাট লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। জুলাই বিপ্লব দুই হাজার মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। সেই শহীদদের সম্মান জানাই, সম্মান জানাই শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এবং শ্রদ্ধা জানাই গণতন্ত্রের জননীকে। এই ছিল মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।